10 10, 10, বাজার 10 টাকা, বাজার 10, 10, বাজার 10 টাকা, বাজার।
ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি সেই খুলনার বিখ্যাত ফেরিঘাট, রূপসা ফেরিঘাট আসলাম। এক সময় এই ফেরিঘাটে হাজার হাজার গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার জন্য এই ফেরিঘাটে ব্যবহার করা হতো। যুগের পরিবর্তনে, প্রযুক্তির উন্নয়নে সেতু হয়েছে খুলনা খানজাহান আলী সেতু। সেতুর কারণে এখন ফেরিঘাটের ফেরি চলাচল বন্ধ, ফেরি এখন আর চলে না। যাই হোক, এখন এই ফেরিঘাট নাম এখনও রূপসা ফেরিঘাট হিসেবে চলমান আছে। এখানে আপনারা দেখতেছেন শত শত ট্রলার, এক একটি ট্রলারে 25, 30 জন, 40 জন মানুষ যাতায়াত করে। যাতায়াতের ভাড়া হলো 4 টাকা আর ঘাট ভাড়া 1 টাকা। প্রতিনিয়ত 2-1 মিনিট পর পর ঘাট থেকে নৌকা ছাড়ে। আমি এখন অবস্থান করেছি রূপসা ফেরিঘাটের পশ্চিম পাশটা হলো নদীর পশ্চিম পাশ খুলনা শহর, আর পূর্ব পাশ গ্রাম সাইড। এখানে আপনারা দেখতেছেন একটি নৌকা আসতেছে, এটি রিজার্ভ নৌকা, ওই জন্য তিন চারজন মানুষ নিয়ে চলে আসছে। পিছনে আরেকটা দেখতেছেন, 30-40 জন মানুষ নিয়ে আসতেছে। এর পিছনে আরও আছে। প্রতিনিয়ত এখানে হাজার হাজার মানুষ যাতায়াত করে। আমরা নদীমাতৃক দেশ বাংলাদেশ, এখানে নৌকা দিয়ে পারাপারে নিরাপদ মনে করি আমরা।
আমি আপনাদেরকে ওই পাড়টাও দেখাবো। আমি এখন নৌকাতে অবস্থান করছি। নৌকা আপনার কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। এই যে দেখতেছেন, প্রত্যেকটা নৌকা আস্তে আস্তে ক্রমান্বয়ে যাত্রী উঠতেছে। আমি এবং কি আমার নৌকা ছাড়লো, আস্তে আস্তে ওই পাড়টাতে যাওয়ার এবং কি আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে আমাকে আমার দিক নির্দেশনামূলক কিছু কথা আমাদেরকে বলবেন বা আপনাদের কথা রাখার আমি চেষ্টা করব। আপনাদের এক ভাই কমেন্টস করেছেন রূপসা ফেরিঘাট দেখানোর জন্য, অনেক বছর আগে দেখেছে, কিন্তু এর মধ্যে চাকরির কারণে এখানে আর আসা হয় না। যাই হোক ভাই, আপনাকে ধন্যবাদ, আপনার জন্য এই ভিডিও করেছি। নেক্সট টাইমে আপনারা আপনাদের মন্তব্য তুলে ধরবেন, চেষ্টা করব আপনাদেরকে আপনাদের প্রিয় জায়গা দেখানোর জন্য। এই যে আপনারা দেখতেছেন নদী বহমান। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্ত। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমি মনিটাইজেশনের জন্য অপেক্ষায় আছি, আর 100 মিনিট লাগবে আমার মনিটাইজেশনের জন্য। সবাই আমার ভিডিও দেখবেন, আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের এই সাপোর্টের মাধ্যমে এতটুকু আসলাম। আমার সাবস্ক্রাইবার মনিটাইজেশনের জন্য যতটুকু প্রয়োজন এতটুকু ফিল আপ হয়েছে, আর অল্প কিছু মিনিটের জন্য এখনও পর্যন্ত আমি মনিটাইজেশনের জন্য দিতে আবেদন করতে পারলাম না। আপনারা আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।